কারণ হলো আপনারা জানেন সর্বদলীয় বৈঠক শুরু হয়ে গেছে। আজকে একটা অনুষ্ঠান করছে, একটা সভা করছে, সেই সভা থেকেই এই এই মিছিল শুরু হয়েছে। বিশেষ করে এদিক দিয়ে যারা আসছে এটা গণ অধিকার পরিষদের লোকজন, ওই দিক দিয়ে আর একটা মিছিল হয়তো অন্যদিকে চলে গেছে। এখন আমাদের প্রশ্ন হলো জাতীয় পার্টি ভার্সেস সব দল। এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে, কিন্তু আমার একটা প্রশ্ন আপনাদের মাধ্যমে, সেটি হলো যে এর আগে চব্বিশের আগে যে নির্বাচন দুটো হয়েছে সেই নির্বাচনে জামায়াত ইসলামী তারা অংশগ্রহণ করছে, এটা এই দেশের মানুষ সবাই জানে। বিএনপি সরাসরি অংশগ্রহণ না করলেও তারা এইভাবে পিছন দিয়ে খেয়েছে, অর্থাৎ তাদের তারাও নির্বাচনে অংশগ্রহণ করছে। কিন্তু কেন আজকে যদি নিষিদ্ধের দাবি আসে তাহলে জামায়াত ইসলামকে একাত্তরে গণহত্যাকারী তাদেরকে প্রথম এই ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে, তারপরে নিষিদ্ধ করতে হবে অন্যান্য দলকে। তাহলে জাতীয় পার্টি জাতীয় পার্টিকে যেভাবে ইয়া করা হচ্ছে এটা অনুচিত, আমরা এটা প্রত্যাশা করি না। প্রেসিডিয়াম সদস্য।
এখন টিভি নিতে দেন, এখন টিভি, এখন টিভিটা নিতে দেন ভাই, সামনে যান, এই এদিকে তাকান, এই যে এখন টিভি, বৈশাখী
ভাই
আমরা মনে
টিভি বলেন।
আপনি এখানে এখানে থেকে তো লাভ নাই ভাই, সাইডে যান
করছি যে জাতীয় পার্টির এইরকম একটি অফিসে হামলা, বারবার মব সৃষ্টি, এটা গণতন্ত্রের জন্য হুমকি,
ভাই, একটু মাথাটা সরান।
এই আপু কি হইলো আপনার?
এটা নাগরিক অধিকারের জন্য হুমকি, এটা সাংবিধানিক অধিকারের জন্য হুমকি। জাতীয় পার্টি একটা নিবন্ধিত রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল এই বাংলাদেশে এমন কোনো কাজ করে নাই যে কাজের কারণে তার নিবন্ধন বাতিল করতে হবে অথবা কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
ভাই আপনার মোবাইলটা সরান ভাই। না আপনারে না, এই যে আমার বামে।
একটু আগে আপনারা সবাই দেখেছেন মিছিল সহকারে আমাদের অফিসে হামলা করেছে।
আপা আমরা ডিস্টার্ব করছি আপা।
আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি যে এরকম হামলা মব এটি বন্ধ হওয়া উচিত বাংলাদেশে।
ভাই স্টার নিউজ এটা কোন ধরনের ভাই?
এটি যদি বন্ধ না হয়, এই প্রক্রিয়া যদি চালু থাকে, আগামী দিনে এই কালচার আজকে আমার উপর হচ্ছে, আগামী দিনে অন্যদের উপর হতে পারে।
নেন নেন নেন, আগান আগান
নির্বাচন করার কারণে যদি জাতীয় পার্টি কোন নিবন্ধন বাতিল করার দাবি ওঠে, তাহলে নির্বাচন তো একত্রিশটি রাজনৈতিক দল করেছে, একত্রিশটি রাজনৈতিক দলেরই এই নিবন্ধন বাতিলের দাবি তুলতে হবে।
ভাই, এটা একটু ধরেন তো, একটু ধরেন, একটু ধরেন, ওইখানে ধরেন,
আর একটি স্বাধীন নির্বাচন কমিশন যখন নির্বাচন ডেকেছে, তখন ওই নির্বাচন করা একটি রাজনৈতিক দলের যেরকম সাংবিধানিক অধিকার, বর্জন করাও একটা অধিকার। আমরা নির্বাচন করেছি, অন্যায় করি নাই, এবং আমরা মনে করি আগামী দিনও আমরা নির্বাচনে যাব, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন হলে, এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি একটি ভালো অবস্থানে থাকবে। এই ভয়ে ভীত হয়ে আজকে জাতীয় পার্টির নিষেধাজ্ঞার দাবি উঠেছে। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে কে চ্যাম্পিয়ন হবে এই খেল চলতেছে এখন, এবং এই খেল চলার কারণে আমরা মনে করি যে এইটা গণতন্ত্রের জন্য একটা মারাত্মক হুমকির কারণ হবে।
এদিকে তাকান, এদিকে তাকান, একটু বলেন, সেন্ট্রালে তাকান।
এই অবস্থা থেকে বিরত হওয়ার আমরা আহ্বান জানাচ্ছি, অন্যথায় বাংলাদেশের মানুষ এই মবকে বাংলাদেশের জনগণ প্রতিহত করবে ইনশাল্লাহ।
আপনার আপনার পরিচয় একটু যদি বলতেন।
আমি প্রেসিডিয়াম সদস্য জাতীয় পার্টি, অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভুইয়া।
আপনার নাম? ধন্যবাদ। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম অ্যাডভোকেট রেজাউল।
জাতীয় পার্টি হামলা হয়েছে কারণ জাতীয় পার্টি
দেখছেন হামলার পর এই মুহূর্তে উপস্থিত হয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। এই মুহূর্তে কথা বলছেন গণমাধ্যমের সাথে। আপনাদেরকে দেখাচ্ছি সর্বশেষ তথ্য।
জানাচ্ছে।